শাকিব খান লুচ্চা, শাকিব খান কথা দিয়ে কথা রাখে নাই, শাকিব খান কি কথা দিল কি করলো, শাকিব খান কইছে বুবলির সাথে সম্পর্ক নাই, বুবলির নিয়ে ঘুরতে আছে। খান সাহেব আপনি খুব অভিনয় জানেন, খান সাহেব আপনার নিয়ে ভিডিও বানাম না, শাকিব খান বয়কট, আর কত ধরনের যে কত কিছু। হাই এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি শ্রাবণ আহমেদ। এগুলো আমার কথা না, এগুলো হলো অপু বিশ্বাসের ফ্যানদের কথা, ঠিক আছে? বুবলির ফ্যানরা, অপু বিশ্বাসের ফ্যানরা আমাদের শাকিব খানের নাম ভাঙাইয়া তারা এইভাবে মানে দূষিত করতেছে, সমাজ দূষিত করতেছে। কি বলবো তাদের কথা বল, কি যে একটা অবস্থা যে শাকিব খান কথা দিয়ে কথা রাখে না। শাকিব খান বলছে যে বুবলির সাথে সম্পর্ক নাই, বুবলির সাথে সম্পর্ক আছে, আর কি একটা অবস্থা। এটা তার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তার ব্যক্তিগত জীবন নিয়ে কেন আপনারা কথা বলবেন? আর এতদিন যে আপনারা বলছেন আপনারা সাকিবিয়ান, এখন তো আপনারা অপুবিয়ান, ঠিক না? লাল পানির কথা বলেন, আপনাদের এত বড় সাহস কিভাবে হয় আমি এইগুলাই কল্পনা করে পাই না। আপনারা এত পারেন, আমাদের মেগাস্টারের নাম ধরে ভিডিও বানায়েন না। একজনে বলে কি বলে, বিদেশে থাইকা ঝামেলা লাগায় রাখছে এতদিন আমাদের মাঝে। প্রত্যেকটা সাকিবিয়ানদের আলাদা আলাদা গিরগিটি এরা, ঠিক আছে? মানে এরা দুইজনে এই রাজনীতি করতো, আমাদের সাথে ঝামেলা ঠামেলা লাগায় রাখতো। একটু বুঝেন না, কি বলবো, একটা কথা স্পষ্টভাবে বইলা দেই, আপনারা যতই বলেন শাকিব খান লুচ্চা, শাকিব খান অভিনয় জানে, শাকিব খান মদ খায়, যাই বলেন না কেন, যত অপবাদই দেন না কেন, আপনারা যখন এই 2017-তে নবাব ছবি আইছিল তখন কি হয়েছিল? নবাব ছবি হয়েছে ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, ঠিক আছে? তেমনই আপনারা ওই যে বলতেছেন কমেন্ট বক্সটা এসা কি বলেন যে শাকিব খানের ছবি চলবো না, এবারই দিয়ে বোঝা যাবো শাকিব খানের দিন শেষ, এবারই দেখা যাবে, ঠিক আছে? এইবার ছবিও ইন্ডাস্ট্রি হিট হইব, ঠিক আছে? তখন আপনারা আবার দাবি করবেন যে আপনারা সাকিবিয়ান। এখনই তো বলতেছেন, দুই দিন আগে বলছেন যে শাকিব খান অভিনয় জানে, শাকিব খান এই সেই, শাকিব খান ভালো না, শাকিব খান কথা দিয়ে কথা রাখে না, তার কথার কোনো দাম নাই, এগুলো বলছিলেন না? এখন বলতেছেন আপনি শাকিব ভক্ত কিন্তু সাকিবিয়ান না। <laughs> কত যে কত কিছু দেখবো এই জীবনে, দেখার অনেক কিছু বাকি ছিল। শোনেন একটা কথা বলি, শাকিব খানের এগেনস্টে যারা গেছে তাদের ফল কখনো ভালো হয় না। এই টাকলা ইকবাল দেখেন, এই যারাই ছিল প্রত্যেকটা মানুষ শেষ, তাদের অস্তিত্ব আছে নাই। তারা শুধু আইসা মিডিয়ার সামনে মিথ্যা কথা বলে, চাপা মারে, এছাড়া কোনো কাজ নাই, ঠিক আছে? আর যদি ছবি ইন্ডাস্ট্রি হিট হয়, ওই ছবির কি বলে, ছবি হিট হয় নাই, ছবি ফ্লপ গেছে, এই সেই আইসা বলে, কিন্তু এর কথার কোনো ভ্যালু নাই। এরা ওখানে পাবনা যাওয়ার লিগে রেডি। তা আপনারাও একটা সময় পাবনা যাওয়ার জন্য রেডি হন।
যত যাই বলেন, এইবারই দেখবেন যে শাকিব খানের ছবি ইন্ডাস্ট্রি হিট, সবার মুখে মুখে শাকিব খানের কথাই চলবে। দেখেন না যে শাকিব খানের আগে চড়ে যায়, যে যাই বলুক না কেন, যখন শাকিব খান মিডিয়ার সামনে আসে সবাই হুজুর হুজুর করে। এটাই হলো মেগা স্টারের পাওয়ার, ঠিক আছে? গড গিফটেড এটি, এটি চাইলেই কেউ তৈরি করতে পারে না। একটা শাকিব খান জন্ম নেয় একটাই, ঠিক আছে? আপনাদের ফল কি হইব আপনারাই ভালো করে জানেন। এই মালেক আফসারি শাকিব খানের নিয়ে ভিডিও করতো, মাঝে বিরোধিতা করছে, তারপর আবার এই শাকিব খানের নিয়ে ভিডিও করছে। কারণ কি? শাকিব খান ছাড়া মার্কেটে কারো ভ্যালু নাই। আপনারা এইসব ভিডিও বানায় 2-4 হাজার ভিউ কামাইতে পারবেন, 2-4 ডলার কামাইতে পারবেন, এছাড়া কিচ্ছু করতে পারবেন না। এই যে গিরিঙ্গি লাগায় রাখছিলেন যে শাকিব খানের ছবি বয়কট, এই সেই, এইগুলা একমাত্র আপনাদের কারণে হয়েছে। একদম আঙ্গুল তুলে বইলা দিলাম যে এইগুলো আপনাদের কারণে হয়েছে। এইগুলা কখনো আমাদের ভিতরে হইতো না, কারণ এটা মেগাস্টার শাকিব খানের মুভি ছিল, কখনো আমরা বয়কটের পক্ষে ছিলাম না, ঠিক আছে? আর আজকে যে এই যে আপনারা এইগুলা বলতেছেন, আপনাদের মুখোশ খুইলা গেছে, মানুষ দেখতে পারতেছে যে আপনারা এইগুলা বলতে পারেন, ঠিক আছে? আপনারা একটা সময় বলতেন যে সাকিবিয়ান সাকিবিয়ান, এখন বলতেছেন যে না আমরা সাকিবিয়ান না, খান সাহেব খুব অভিনয় জানেন। মানে কি বলবো, মানে বয়স হইতেছে, ভার বুদ্ধি কমতেছে আপনাদের। আর আপনারা খুব ভালো করে জানেন যে মেগাস্টার শাকিব খানের এগেইনস্টে গেলে তার ফল কি হয়। তার ফল কি হয় বলতে, শাকিব খানের ভিডিও ছাড়া তো আপনার ভিডিও খাইব না। আপনি শাকিব খানের বদনাম করলে আপনার ভিডিও খাইবো, মানে একটু বেশি ভিউ হইব, এই চিন্তা ভাবনা করে আপনারা এইগুলা করেন। বুঝি, আমরা এইগুলা বুঝি, 2-4 ডলার কামাইতে পারবেন। দিন শেষে শাকিব খানেরই জয় হইব, আমাদের সাকিবিয়ানদেরই জয় হইব, আপনাদের মিথ্যাবাদীদের মুখোশ খুইলা যাইব, ঠিক আছে? আর এই যে যারা কমেন্ট করেন, যে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে শাকিব খান লুচ্চা, শাকিব খান এই সেই, দেখেন শাকিব খানের বৈধ স্ত্রী, ঠিক আছে? অপু বলেন, বুবলি বলেন, দুজন বৈধ স্ত্রী, ঠিক আছে? আর শাকিব খানের টাকা পয়সা আছে, যৌবন আছে, সৌন্দর্য আছে, সে চাইলে 4টা বিয়ে করতে পারে, ঠিক না? আমাদের মুসলমানদের জায়েজ আছে এগুলো, ঠিক আছে? আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় বলা হয়েছে যে যদি কোনো মানে স্বামীর যৌবন থাকে, টাকা পয়সা থাকে, বিয়ে করার যোগ্যতা থাকে, তাহলে যদি স্ত্রী বিয়ে করতে না বলে তাহলে স্ত্রীর গুনাহগার হইব, ঠিক আছে? এগুলো কোনো ব্যাপার না, ঠিক আছে? আর এটা তো কি বলবো, এটা তো সোশ্যাল মিডিয়া, ঠিক না? এটা মিডিয়ায় কাজ করে, মিডিয়া এত সুন্দর একটা মানুষ, আর দ্বিতীয়ত ইয়ার সাথে তো আর সংসার নাই, সব 17 সালে ডিভোর্স হয়ে গেছে। তো এইগুলো নিয়ে তো লাফালাফি করার কিছু নাই। যখন আব্রাহাম খান জয়রে নিয়ে ঘুরতে গেছে তখন তো অপু বিশ্বাস খুব আয় হ্যাঁ, আপনারা তখন তো লাফান নাই, এখন তো ব্যাঙের মতন লাফান কে? বুবলির সাথে ছবি দেখে এত লাফান লাগে, এটা কি সিম্পল ব্যাপার, ঠিক না? এগুলো তো অনেক কিছু না, এমন কিছু না যে তারা আবার বাসায় নিয়ে এসে, এরকম না। ছোট রাজকুমারের একটু সময় দিতেছে, বড়টাকেও তো দিছে, ঠিক না? দুজনেই আমাদের কাছে সমান। মেগাস্টার শাকিব খানের ছেলে যেহেতু আমাদের ছোট রাজকুমার বড় রাজকুমার, ঠিক না? আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর, এর বাড়িতে কিছু না। তো একটা কথাই বলবো, ভালো হয়ে যান, টাকা লাগবো না, ভালো হইতে টাকা লাগে না, ভালো হওয়াটাই হলো। আর মন মানসিকতা ভালো করেন, ভিতর ভালো করেন, অন্যের ক্ষতি করলে আপনার ক্ষতি হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আল করিয়া তুমি আল করিয়া, তুমি যেমন করবা তেমন ফল পাবা। তুমি মানুষের ক্ষতি করতে চাইবে, এই যে আপনারা দুইজন যে এই যে মানুষের সাথে আমাদের সাথে গ্যাঞ্জাম লাগায় রাখছিলেন প্রত্যেকটা সাকিবিয়ানদের সাথে, একজনের কালকে বলছে 8 বছর কথা বলে নাই, এই একমাত্র আপনাদের কারণে। তা ভালো হয়ে যান। আর এই যে এইগুলা বললেন না মেগাস্টারের নামে, বুঝছেন? এই যে আপনাদের মানে এতদিন সাকিবিয়ান বলছেন, এই জন্য মনে করেন আপনাদের সাথে একটা সম্পর্ক ছিল, এই জন্য কিছু বলতেছি না, না হইলে দাঁতের পারি মারি কবে ছুটে যেত গা। আপনি বলেন খান সাহেব অভিনয় জানেন, আর কি লাল লাল পানি খাওয়ায় ছবি তুলছে, এইগুলা বলেন। এগুলা বলার তো আপনার অধিকার নাই, আপনি তো অপুবিয়ান, আপনি তো বুবলিয়ান, ঠিক না? আপনি তো সাকিবিয়ান না, আপনারা এগুলা বলার কোনো রাইট নাই, ঠিক আছে? এগুলা বলবেন না কখনো। আর যদি বলেন তাহলে সম্মান দিয়ে বললাম, এবার পরের বার কি বলবো আপনারা চিন্তা ভাবনা করে পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য।